নমস্কার, সকাল সকাল উঠেই আমরা রেডি হয়ে পড়লাম এবং আমাদের বাড়িতে যে গুরুজির কীর্তন হয় সেটার জন্য পুরো রেডি হয়ে পড়লাম আমি। মর্নিং সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো রয়েছেন। তো সকালে উঠলাম, এখন পৌনে একটা মতো বাজে, দেরি হয়ে গেছে উঠতে আজকে। তো আমাদের এখানে গুরুজির পুজো হয়, মানে দিল্লিতে সবাইকে সবাই কিন্তু মানে গুরুজিকে। তো আজকে এখানে ঘরে আমাদের হয় পুজো, এটা কীর্তন হিসাবে হয় এখানে, মানে সেকশন যেটাকে বলে। তো সেটা দেখাবো আপনাদেরকে কীভাবে হয় এবং আমরা কী কী করি কীর্তনে। হয়তো ক্যামেরা ওখানে মানা আছে ক্যামেরা করাটা, তাও আমি যেটুকুনি পারবো আপনাদের ছোটো ব্লগিংয়ের মাধ্যমে বা ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করবো। সঙ্গে থাকুন, ভিডিওটা দেখতে থাকুন এবং ভালো লাগে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন। আমার কপালে কিন্তু টিকাটা লাগিয়ে দিয়েছে, খুব সুন্দরভাবে টিকাটা কিন্তু হয়ে গেছে আমার কপালে। এই যে আমি এখন এই জলটা খাচ্ছি, এটা কিন্তু গুরুজির একটা প্রসাদ, এটাকে বলে হচ্ছে জল প্রসাদ। এটাও কিন্তু প্রসাদের পাল্লায় পড়ে।
हाय गाइस, टीका लगा लो।
এখন কিন্তু এখানে আরতি চলছে, দেখতে পাচ্ছেন গুরুজি আরতি। এখানে আরতি যেটা হয় আমরা সবাই মিলে আরতি করি এবং আমাদের একটি ঠাকমা রয়েছে বয়স্ক, উনি এখন কিন্তু ঠাকুরকে প্রদীপ দেখাচ্ছেন এবং যারা যারা আরতি করছেন তাদেরকেও আমি দেখাচ্ছি। দেখুন, আমরা সবাই মিলে রয়েছি কিন্তু এখানে, তারা সবাই মিলে মিলে আমরা আরতি সবাই মিলে করি রোজ। তো এখানে আরতি এখনও চলছে, আমাদের যে মেন রয়েছে মাসিমা, উনি এখন আরতি করছেন। আরও কিন্তু সবাই মিলে আমরা যারা রয়েছি সবাই মিলে কিন্তু মানে সবাই মিলে আরতি ইয়ে করছে, শ্রদ্ধা জানাচ্ছে সবাইকে।
बिना नहाए तो रुकेगा।
दो तीन दिन से तुम्हारा रावण नहीं दिखाई दे रहा, कहाँ गया?
चले गए गाँव।
गाँव गया क्यों?
सीता को ढूंढने।
सीता को ढूंढने। अच्छा।
तीन दे दो।
जो हाथ में आया वही चार आया।
अरे चल रहा है बटन, कैसे बोल रहे हैं?
भाई साहब कितना आज्ञाकारी है, जो भाभी
बाबू मेरा भी ले लो, इसकी पेंटिंग बनती है।
क्या ढूंढ रहे हो? मैंने कहा गुरुजी के गिलास। कह रहा तो पापा को दिया तुमने। कह रहा अब मेरा पापा ठीक हो जाएंगे।
अपना गिलास का प्रसाद वो दिलवा दिए।
कह रहा अब मेरे पापा ठीक हो जाएंगे। फिर मैं फिर शाम को डॉक्टर से लेके गए। अब वो देखो हमसे नहीं होता, जो होता है गुरुजी कराते हैं, भगवान कराते हैं, हमारे से कुछ नहीं होता।
वही मैं सुबह बोली सब लोग ऐसे कभी बड़ा होता है।
इनके ऊपर बहुत कष्ट है, बहुत कष्ट है इनके ऊपर, बहुत
अभी तो शुरुआत करा है।
हम रावण है, रावण है,
बहुत कष्ट है इनके ऊपर।
तो सीता भी है, ध्यान रखना।
सीता का तो वो कर रहे हैं।
रावण के साथ आप ही सीता को जोड़ी लगाए हो।
मैं वीडियो बनाऊंगा, यूट्यूब में छोड़ूंगा।
आए थे दिवाली में बसंत करके, इतना खूबसूरत लगता है ये।
কীর্তন অর্থাৎ গুরুজির ইয়ে শেষ হলো, এখন প্রসাদ বিতরণ চলছে।
बेटी ने, लेकिन हम लोग कितना चॉइस किए, यही चॉइस आया।
তো গুরুজি দেখো, এটা হচ্ছে দিল্লিতে খুব মানে এই গুরুজিকে, ঠিক আছে।
यही आना था, फिर बोली लिया जाएगा, हम लोग लेके आए।
প্রসাদ দিচ্ছে, প্রসাদ হালুয়া প্রসাদ,
ये बनाते हैं कपड़ा
হালুয়া প্রসাদ দিল্লি
थोड़ा सा पीछे बेटा, तब पूरा आएगा। हाँ अब सही आएगा, अब सही बन रहा, अब सही बन रहा। और थोड़ा सा देखो भी ऐसे करके डॉल की तरह। हाँ कभी कभी देखो भी इधर। हाँ
ऐसे
हाँ।
ऐसे भी करो, हार्ड ना हार्ड।
প্রসাদ, গুরুজির প্রসাদ দেখাতে পাচ্ছি, ঠিক আছে। এই যে, ঠিক আছে, এটা অনেকটা চাউমিন টাইপেরই সবাইকে দেওয়া হয়, চাউমিনই বলা যায় এটা। এগুলো কিন্তু প্রসাদ, ঠিক আছে। নাম ক্যা ইসকা নাম জবা, জবে, এটার নাম হচ্ছে জবে, এটা হচ্ছে প্রসাদ, সবাইকে কিন্তু এগুলোই দেওয়া হচ্ছে। এখন আমি প্রসাদটা টেস্ট করে দেখবো, অর্থাৎ এটা কিন্তু পুরোই চাউমিনের মতনই, ঠিক আছে। জবা নাম ইসকা। হুম, মানে চাউমিনটাকেই অন্যভাবে বানাচ্ছে, বানিয়ে এখানকার খাবার তো পুরো সম্পূর্ণ অন্যরকম দিল্লির, তো অন্যরকম করে বানিয়ে প্রসাদ হিসেবে কিন্তু এটাকে সবাই গ্রহণ করে এবং খায় এখানকার লোক। দেখাতে পারছি, চাউমিনই বলা যায়।